বিচারের মাঠ বড় কঠিন। বিচারের মাঠের সূচনাতে আল্লাহ বলবেন, আজ কোন মানুষ কোন মানুষের কোন উপকার করতে পারবে না। আজ কোন মানুষ কোন মানুষের কোন উপকার করতে পারবে না। একচ্ছত্র মালিকানা আমার হাতে থাকবে। সাত জমিনকে ডান হাতে, সাত আকাশকে ডান হাতে ধরে, সাত জমিনকে বাম হাতে ধরে ঝাঁকি মেরে বলবেন, আইনাল জব্বার আইনাল মুতাকাব্বির, স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারীরা কোথায়? আমি হচ্ছি রাজা ধীরাজ। স্বৈরাচারী স্বেচ্ছাচারী বদমেজাজিরা কোথায়? আমি হচ্ছি রাজা ধীরাজ। এই দিয়ে বিচার শুরু হবে। বিচারের পরিস্থিতি অনেক। কোনদিন যদি বিচারের মাঠ সম্পর্কে আলোচনা করি তাহলে সেদিন আপনাদেরকে বুঝাবো বিচারের মাঠ অনেক অনেক পরিস্থিতি নিয়ে বিচারের মাঠ, কত যে সময় যাবে বিচারের মাঠে আল্লাহ ভালো জানেন। তার একটু ছোট্ট কথা বলি, একদিন সমান কত বলেন তো? পঞ্চাশ হাজার বছর। তাহলে গরিব মানুষ ধনী বছরের ধনী মানুষের পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। বলেন এবার কতদিন চলবে বিচার? বলেন দেখি। মনে আছে তোমার ছেলে যে তোমার চেয়ারম্যানের মাথায় যদি আল্লাহ একটা টিন চাপিয়ে দিয়ে বলেন তিন দিন হাঁটো, তাহলে কতদিন হলো? দেড় লক্ষ বছর। একদিন সমান পঞ্চাশ হাজার বছর, দেড় লক্ষ বছর টিনটা মাথায় নিয়ে হাঁটতে হবে। মনে নাই তোমার? ভুলে গেলে তুমি? তোমার বাপ জোর করে এই জমি দখল করেছে। এই ছেলে, তোমার বাপ জোর করে ক্ষমতা বলে এই জমি দখল করেছে। শোনো, বিচারের মাঠে তোমার বাপকে এই জমিকে খনন করতে লাগাবেন আল্লাহ। আল্লাহ নবী বলেছেন আমি অনুবাদক। দেখো, আল্লাহ নবী বলেছেন আমি অনুবাদক। আল্লাহ নবী বলছেন ফাকাল্লাফ, তাকে বাধ্য করা হবে খনন করতে। খনন করতে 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 হাত্তা এবলগা এলা সাবিন, যখন সপ্তম জমিনের নিচে যাবে তখন পুরো জমিটা ফাইয়তাওয়ালা সাতটা জমিন তার কাঁধে তুলে দেওয়া হবে। এবার কাঁধে করে নিয়ে ঘুরতে থাকবে। বলতে পারো তুমি একটা জমিন সমান কত মোটা? পাঁচশো বছরের পর। তাহলে সাতটা সমান পাঁচ সাথে পঁয়ত্রিশ বছরের পথ। আর পঁয়ত্রিশশো, জি পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো মানে কত হাজার হলো?
সাড়ে তিন হাজার বছর, সাড়ে তিন হাজার বছরের পথ হলো। আর পথটা কি মনে আছে? রাসুলের যুগে একটা দ্রুতগামী ঘোড়া পাঁচশো বছর দৌড়ালে যত যাবে, একটা জমিনের মোটা তত। বর্তমান যুগে একটা দ্রুতগামী বিমান পাঁচশো বছর উড়ে গেলে যত যাবে, একটা জমিনের মোটা তত। আজ থেকে নিয়ে পঞ্চাশ হাজার বছর পরে মানুষ সবচেয়ে যেটা দ্রুতগামী বাহন তৈরি করবে, ওটা পাঁচশো বছর উড়ে গেলে যত যাবে, একটা জমিনের মোটা তত। বলো সাতটা জমিনের মোটা কত? বলো তোমার বাপকে যদি তিন দিন এই জমিনটা মাথায় করে ঘুরতে বলা হয় তাহলে দেড় লক্ষ বছর হবে। বলো তোমার বাপের কি হবে? আগামীকাল সন্ধ্যা হতে হতে জমি ছেড়ে দিতে বলো, আর বলো আব্বু ভিক্ষা করে খাবো, দরকার নাই। আব্দুর রাজ্জাক সাহেব শেষ বলে গেছেন ভিক্ষা করে খাবো, লাগবে না আব্বু, এগুলো আমাদের ছেড়ে দেন, চলেন যাই গ্রামের বাড়িতে যাই, ভিক্ষা করে খাবো। ভিক্ষা করে খাবো কেন? মানুষের বাড়িতে কাজ করে খাবো। ভিক্ষা করে খাবো কেন? কি করে খাবো? মা কাজ করে খাবো, ভিক্ষা করে খাবো কেন? আব্দুর রাজ্জাক সাহেব দুঃখ করে বলেছেন শেষ কথাটি ভিক্ষা করা। আব্দুর রাজ্জাক সাহেব কাউকে ভিক্ষা করতে বলেননি, উনি দুঃখ করে বলেছেন যে ভিক্ষা করে খাবো। উনি আসলে বলতে চেয়েছেন কাজ করে খাবো, ভিক্ষা করে খাবো কেন? কাজের অভাব পড়েছে। সেদিন দেখছি এই জয়দেবপুর চৌরাস্তাতেই মনে হয় দেখলাম একটা লোকের একটা পা আছে, না ওটা মনে হয় গুলিস্তানে দেখলাম একটা পা নেই, একটা ডালিকে হাতে ধরে এক পায়ের ভরে লাফাতে লাফাতে অনেক দূর গেল, তারপর ডালিটা রেখে দিয়ে বসলো, তারপর কিছুক্ষণ ঠেলে ঠেলে নিয়ে গেল, তারপর আবার দেখলাম ওই এক পায়ের ভরে দাঁড়িয়ে লাফাতে লাফাতে অনেক দূর গেল। সে কাজ করে রুজি উপার্জন করতে পারে, আমার দুইটা হাত দুইটা পা আছে, আমি কাজ করে রূপ উপার্জন করতে পারি না। আব্বু ভুল হয়েছে, এই জমি চাষ করবো না, এই বাড়ি ছেড়ে দেন, গ্রামের বাড়িতে গাছের নিচে থাকবো, এখানে থাকবো কেন আব্বু? ভুল সিদ্ধান্ত। বিচারের কাঠগড়াতে আপনি সাতটা জমিন কাঁধে করে ঘুরবেন, এটা আমরা চাই না। আমি বিচারের মাঠ আজকে বলছি না, যেদিন আমি বিচারের মাঠ সম্পর্কে বলবো বিস্তারিত কথা প্রসঙ্গে চলেছে, তাই আমি বলে দিলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা।